সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ। সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয়, যা বললেন আমির হামজা। নির্বাচন হলে সব সংকট কেটে যাবে, মন্তব্য মির্জা ফখরুলের। রাজনৈতিক দলগুলো নিজেদের আখের গোছাতে ব্যস্ত, মন্তব্য সার্জিস আলমের। মাহবুবুল আলম হানিফকে ধরিয়ে দেওয়ার আহ্বান যুবলীগ নেতার। খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষা করা হবে সোমবার। ফরিদপুরে কবরস্থানের জায়গা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত 11। পালানো ওসিকে গ্রেফতারে সারা দেশে রেড অ্যালার্ট জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান। এছাড়া বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজেও এ তথ্য জানিয়ে একটি পোস্ট করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 5 থেকে 6 ফেব্রুয়ারি 2025 এটি অনুষ্ঠিত হবে। সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয়, মন্তব্য আমির হামজার। সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয় বলে মন্তব্য করেছেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। শনিবার সন্ধ্যায় সিলেটের তাফসির মাহফিলে বক্তব্যকালে এ মন্তব্য করেন। পবিত্র কুরআনের আয়াত উল্লেখ করে আমির হামজা বলেন, নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না, কোনো জালিম নেতা হতে পারবে না। যারা জালেম তারা ক্ষমতায় আসতে পারবে না। দ্বিতীয় স্বাধীনতার পর আমরা দেখেছি অনেকে জুলুম শুরু করেছেন, আমরা মাজলুম যারা তারা যেন আবার জালিম না হয়ে যায়।
নির্বাচন হলে সব সংকট কেটে যাবে, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচন হলে দেশের সব সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারেই সমর্থন করছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচনও চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে। মির্জা ফখরুল বলেন, ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি, নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি। এটা যাতে নষ্ট না হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। ১৬ বছর ধরে আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমাদের কোনো বিভেদ নেই, তবে আমাদের ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে, সেটা পারবে না। আমরা এগিয়ে যাব, আমাদের ধৈর্য ধরতে হবে, হঠকারী সিদ্ধান্ত না নেই। রাজনৈতিক দলগুলো নিজেদের আখের গোছাতে ব্যস্ত, মন্তব্য সার্জিস আলমের। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের আখের গোছাতে ব্যস্ত, কেউ দেশের চিন্তা করছে না। এখনো সিন্ডিকেট, চাঁদাবাজি, দখলবাজি চলছে, বিভিন্ন গোষ্ঠীকে চাঁদা দিতে হয় বলে দ্রব্যমূল্য বাড়ছে। শনিবার ময়মনসিংহ নগরীর টাউন হলের অ্যাডভোকেট তারেক স্মৃতি মিলনায়তনে জুলাই বিপ্লবোত্তর আকাঙ্ক্ষা ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে এসব কথা বলেন তিনি। সার্জিস বলেন, যারা এখন চাঁদাবাজি করছে তাদের নাম কেউ বলছে না, এমনটা হলে প্রত্যাশিত সংস্কার সম্ভব নয়। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে কাউকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের মতো সবাইকে সিনা টান করার অভ্যাস জারি রাখতে হবে। মাহবুবুল আলম হানিফকে ধরিয়ে দেওয়ার আহ্বান যুবলীগ নেতার। ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফকে ধরিয়ে দেওয়ার দাবি উঠেছে এখন দলের তৃণমূলেও। শুক্রবার কক্সবাজারের উখিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সহসভাপতি ওহিদুল হক চৌধুরী নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে এ দাবি উত্থাপন করেছেন। মাহবুবুল আলম হানিফের ছবি পোস্ট করে ওহিদুল হক চৌধুরী লিখেছেন, এই কুলাঙ্গারকে একটু আদর করতে ইচ্ছা করছে। উখিয়া আওয়ামী লীগের সম্মেলনের ১৫ লক্ষ টাকা ইয়াবা গডফাদার থেকে নিয়ে আওয়ামী লীগটারে ধ্বংস করে দিয়ে ৩ মাসের মাথায় তার এবং তাদের চেয়ারে বসাইছিল। তাকে খুঁজে পাচ্ছে না, কোনো খোঁজখবর নেই, তাকে ধরিয়ে দিন। খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষা করা হবে সোমবার। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষা আগামী সোমবার হতে পারে। চিকিৎসক AZM Zahid হোসেনের তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন এখন লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক দলের সঙ্গে রয়েছেন। শনিবার জাহিদ হোসেন প্রথম আলোকে বলেন, ইতোমধ্যে দ্য ক্লিনিকের চিকিৎসকদের পরামর্শে যেসব পরীক্ষা করা হয়েছে সেগুলোর রিপোর্ট পর্যালোচনা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। The London ক্লিনিকের চিকিৎসকেরা খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষার পরামর্শ দিয়েছেন। ২ দিনের সাপ্তাহিক ছুটির পর সোমবার সেসব পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন চিকিৎসক জাহিদ হোসেন।
ফরিদপুরে কবরস্থানের জায়গা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত 11। ফরিদপুরের নগরকান্দায় কবরস্থানের জায়গা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 11 জন আহত হয়েছে। শনিবার দুপুর 12:30টার দিকে উপজেলার তালমা ইউনিয়নের দক্ষিণ বিলনালিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, দক্ষিণ বিলনালিয়া গ্রামের একটি কবরস্থানের মালিকানা নিয়ে ওই গ্রামের দুই পক্ষের দ্বন্দ্ব চলে আসছিল। এদের এক পক্ষের নেতৃত্ব দেন দক্ষিণ বিলনালিয়া গ্রামের বাসিন্দা উজ্জ্বল মাতব্বর, অপর পক্ষের নেতৃত্ব দেন বলাই মাতব্বর। জায়গা মাপামাপি করার পর বলাই মাতব্বরের পক্ষ কবরস্থানের জায়গা পাওয়ার দাবি করে। এ নিয়ে আজ সকালে দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পালানো ওসিকে গ্রেপ্তারে সারা দেশে রেড অ্যালার্ট জারি। রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালানো সাবেক ওসি শাহ আলমকে গ্রেফতারে সারা দেশে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। শুক্রবার দুপুরে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওনক জাহান জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার উত্তরা পূর্ব থানা থেকে গ্রেপ্তার ওসি শাহ আলম পালিয়ে যান। এ ঘটনায় পুলিশ সদর দপ্তর থেকে রেড অ্যালার্ট জারি সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পালিয়ে যাওয়ার ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলাও রুজু করেছেন বলেও জানান ডিসি রওনক জাহান। খেয়াঘাট দখল নিয়ে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে আহত 10। ফরিদপুরের ভাঙ্গায় পরিত্যক্ত খেয়াঘাট দখল নিয়ে ছাত্রদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে 10 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার রাতে ও শনিবার সকালে উপজেলার আলগি ইউনিয়নের হরিহাট বাজারে এ ঘটনা ঘটে। খবর পেয়ে থানা পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি স্বাভাবিক হয়। আহতরা হলেন আলগি ইউনিয়নের ছাত্রদলের সভাপতি প্রার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী নায়েম মাতুব্বর ও তার সমর্থিত আরও দুজন। তারা ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও প্রতিপক্ষের আহত আরও কয়েকজন স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন।